Welcome to English Study Point. প্রিয় শিক্ষার্থী, শুভেচ্ছা নিও। শুভেচ্ছান্তে আজকে তোমাদের জন্য একটি ভালো ক্লাস আমরা উপহার দিতে যাচ্ছি। সকলকে আমাদের সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। তো আসো, আজকে আমরা আরেকটি ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের নিয়ম শিখে নেই। আজকে ছয় নং রুলসে আমরা Superlative dgree যুক্ত বাক্যকে অ্যাফার্মেটিভ থেকে negative করার নিয়ম শিখব। তো প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু এখনো আমাদের ভিডিওতে কিন্তু কোনো ডিগ্রি সম্পর্কে আলোচনাই করি নাই। তো ডিগ্রি সম্পর্কে আলোচনা করতে হবে এবং ডিগ্রি সম্পর্কে তোমাদেরকে জানতে হবে। তো ডিগ্রি আছে তিন প্রকার, পজিটিভ, কম্পারেটিভ এবং সুপারলেটিভ। এমন কিছু বাক্য আছে যেগুলো Superlative dgree যুক্ত, ওই বাক্যগুলোকে আমরা কিভাবে অ্যাফার্মেটিভ থেকে negative করব। প্রিয় শিক্ষার্থী, আসো তোমাদেরকে আমরা দেখাচ্ছি নিয়মটা। তো Superlative dgree যুক্ত sentenceকে negative করতে হলে বাক্যের শুরুতে প্রথমে নো আদার বসাতে হবে। সুপারলেটিভ ফর্ম এর পর থেকে, অর্থাৎ সুপারলেটিভ যে ডিগ্রিজের ওয়ার্ডটা আছে ওই ওয়ার্ডের পর থেকে একেবারে বাক্যের শেষ পর্যন্ত বসবে। তারপরে প্রদত্ত বাক্যের ভার্ব বসবে, তারপরে সো বসবে, তারপরে সুপারলেটিভ ফর্ম এর পজিটিভ ফর্ম বসবে, তারপরে আবার এস বসবে, তারপরে সবার শেষে সাবজেক্টটা বসাতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, তোমার কাছে যদিও এটা একটু ঝামেলার মনে হয়, তুমি যদি কয়েকবার প্র্যাকটিস করো তাহলে তোমাকে আর ওইটা ঝামেলার মতো মনে হবে না। একদম ইজি ম্যাটার, কিন্তু তোমাকে চর্চা করতে হবে। যে বাক্যগুলো আমরা তোমাদেরকে দিচ্ছি, তুমি যদি দৈনিক বিশটা পনেরোটা করে বা দশটা বারোটা করে এগুলো যদি চর্চা করো তাহলেই তোমার কাছে একদম সহজ হয়ে যায় ব্যাপারটা। তাহলে দেখো আমরা কিভাবে পজিটিভ Superlative dgree যুক্ত বাক্যকে অ্যাফার্মেটিভ থেকে negative করি। লক্ষ্য করো, এখানে আমরা উদাহরণে লিখেছি he is the best boy in the class, সে শ্রেণীতে সবচেয়ে ভালো বালক। তাহলে এখানে বেস্ট ব্যবহার করা হয়েছে, good better best, good better best, অর্থাৎ গুড হলো পজিটিভ, বেটার হলো কম্পারেটিভ আর বেস্ট হলো সুপারলেটিভ। আমরা তোমাদেরকে আশ্বস্ত করছি যে অবশ্যই তোমাদেরকে আমরা ডিগ্রি পড়াবো এবং ডিগ্রির ক্লাস তোমাদেরকে দেবো। আজকে যেহেতু আমাদের নেগেটিভের নিয়মে এই ক্লাসটা আসছে বা এই বাক্যটা আসছে, এই জন্য তোমাদেরকে আমরা শেখাবার চেষ্টা করছি। তাহলে বাক্যের শুরুতে নো আদার বসবে, তারপরে যে সুপারলেটিভ ফর্ম এর পর থেকে, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত পুরোটা বাক্য যেটুকু আছে বাক্যের অংশ সবটুকুই বসবে, তারপরে এই ভার্ব বসবে, তারপরে নিয়মের একটা সো বসবে, তারপরে এই যে বেস্ট অর্থাৎ Superlative form, এই সুপারলেটিভ ফর্ম এর কম পজিটিভ ফর্ম বসবে, এই যে গুড, গুড বসাইছি, তারপরে নিয়মের একটা অ্যাজ বসবে, তারপরে শেষের সাবজেক্ট ওখানে বসবে। দেখো তাহলে he is the best boy in the class, no other boy in the class is so good as he. এখানে সো এর জায়গায় অ্যাজ দিলেও কিন্তু হবে প্রিয় শিক্ষার্থী। Karim is the wisest man in the village, তাহলে হলো কি নো আদার ম্যান, এই যে নো আদার ম্যান, এরপর থেকে এই পর্যন্ত no other man in the village, তারপরে ভার্ব is, তারপরে সো ওয়াইজ অ্যাজ করিম। তাহলে আমরা কিন্তু এইভাবে লিখতে পারতাম no other man in the village is as wise as Karim. Understand? তাহলে কিন্তু একদম ইজি ম্যাটার, তোমাকে এটা অবশ্যই চর্চা করতে হবে। তুমি যদি এরকম বাক্য অনেকগুলো চর্চা করো তাহলে তোমার দ্বারা এটা অ্যাফার্মেটিভ থেকে negative করা সম্ভব হবে। প্রিয় শিক্ষার্থী, আমরা এই জন্যই বলি যে দেখো তোমাকে আমি পড়াচ্ছি অ্যাফার্মেটিভ থেকে negative করার নিয়ম বা ট্রান্সফরমেশন অফ sentence শেখাচ্ছি, তাহলে তুমি যখন পরীক্ষা দিতে যাবে তোমাকে কিন্তু অনেকগুলো রুলস শিখতে হবে। প্রিয় শিক্ষার্থী, এই ক্লাসের পরেই দুই হাজার ছাব্বিশ সালে তোমরা যারা পরীক্ষা দিতে যাচ্ছ তাদেরকে নিয়ে আমাদের কিছু কথা আছে। ইংরেজি দ্বিতীয় পত্রের কিছু মানবন্টন নিয়ে কথা বলবো এবং ফার্স্ট পেপারের ব্যাপারেও তোমাদের সাথে কথা বলবো। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ।